আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো অগ্রণী ব্যাংকের ফিক্সড ডিপোজিট নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ব্যাংক রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। বর্তমান সময়ে অগ্রণী ব্যাংকের যদি ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে 3 মাসে 8.50% রেট দিচ্ছে, 6 মাসে 8.75% এবং 1 বছরে 9% রেট দিচ্ছে। তো কত টাকা রাখলে কত টাকা লাভ পাবো এবং সরকার কত টাকা ট্যাক্স কাটবে, এই বিষয়গুলো আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে দেখে নিব। বর্তমানে যদি পরিমাণের দিকে তাকাই তাহলে 1 লক্ষ টাকা রাখলে মুনাফার হার 8.50% এবং 3 মাস যেহেতু সময়, সেক্ষেত্রে মুনাফা আসতেছে 2125। এর উপর অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে রিটার্ন স্লিপের ফটোকপি দিলে 10% হারে টিডিএস কাটবে এবং নেট আপনি প্রফিট পাবেন 1912 টাকা 50 পয়সা। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের ফটোকপি না দিলে 15% হারে টিডিএস কাটার পর নেট প্রফিট পাবেন 1806 টাকা 25 পয়সা। 2 লাখে 8.50% রেটে 4250, 10% হারে টিডিএস কাটার পর 3825 পাবেন এবং 15% হারে টিডিএস কাটার পর 3612.50 পাবেন। 3 মাস মেয়াদি। 3 লাখে 8.50% রেটে 6375 আসে, 10% হারে টিডিএস কাটার পর 5737.50 এবং 15% হারে টিডিএস কাটার পর 5418.75 পাবেন এবং এটা 3 মাস মেয়াদি। এবং এই মুনাফাগুলো কিন্তু 3 মাস পরই পাওয়া যাবে, যেহেতু 3 মাস মেয়াদি। 4 লাখে 8.50% রেটে 3 মাস পর 8500, এর উপর 10% হারে টিডিএস কাটার পর 7650 এবং 15% হারে টিডিএস কাটার পর 7225 পাবেন। 5 লাখে 8.50% রেটে 3 মাস পর 10,625, 10% হারে টিডিএস কাটার পর 9562.50 পাওয়া যাবে আর 15% হারে টিডিএস কাটার পর 9031.25 পাওয়া যাবে। 6 লাখে 8.50% রেটে 3 মাস পর 12,750, যেহেতু 10% হারে টিডিএস, তো সেক্ষেত্রে 10% হারে টিডিএস কাটার পর 11,475 আর 15% হারে টিডিএস কাটার পর 10,837.50 পাওয়া যাবে। এখন আমরা দেখব বিশেষ করে 6 মাস মেয়াদি, সেক্ষেত্রে 1 লাখে 8.75% রেটে 6 মাস পর 4375 পাওয়া যাবে, 10% হারে টিডিএস কাটার পর 3937.50 আর 15% হারে টিডিএস কাটার পর 3718.75 পাওয়া যাবে। 2 লাখে 8.75% রেটে 6 মাস অন্তর 8750 এবং 10% হারে টিডিএস কাটার পর এখান থেকে নিট প্রফিট আসতেছে 7875 আর 15% হারে টিডিএস কাটার পর 7437.50। তো কাদের 10% হারে টিডিএস কাটবে, কাদের 15% হারে টিডিএস কাটবে, যারা ভিডিও ফুল কন্টিনিউ করেন তারা বিষয়টা জানেন।
তো 3 লাখে 8.75% রেটে 6 মাস পর 13,125, 10% হারে টিডিএস যদি এর উপর কাটে তাহলে 11,812.50, আর 15% হারে টিডিএস এর উপর কাটলে 11,156.25 পাওয়া যাবে। 4 লাখে 8.75% রেটে 6 মাসে 17,500 আসে, এক্ষেত্রে 10% হারে টিডিএস কাটার পর 11,750 পাওয়া সম্ভব, আর 15% হারে টিডিএস কাটার পর 14,875 পাওয়া যাবে। 5 লাখে 8.75% রেটে 21,875 আসে, তো এর উপর 10% হারে টিডিএস কাটলে 19,687.50, আর 15% হারে টিডিএস কাটলে 18,593.75। 6 লাখে 8.75% রেটে 26,250 আসে 6 মাসে, এখানে 10% হারে টিডিএস যদি এর উপর কাটে তাহলে পাবেন 23,625, আর 15% হারে টিডিএস কাটার পর পাওয়া যাবে 22,312.50 এই প্রফিটটা। 1 লাখে 9% রেটে 12 মাস সময়ের জন্য FDR করলে 9,000 পাওয়া যাবে। 10% হারে টিডিএস যদি 9%-এর উপর কাটে, I mean 9,000-এর উপর, তাহলে 8,100, আর 15% হারে টিডিএস 9,000-এর উপর কাটলে 7,650। 2 লাখে 9%-এ 12 মাসে 18,000, 10% হারে টিডিএস কাটার পর 16,200, 15% হারে টিডিএস কাটার পর 15,300। 3 লাখে 9%-এ 27,000, 10% হারে টিডিএস কাটার পর 24,300 পাওয়া যাবে, 15% হারে টিডিএস কাটার পর পাওয়া যাবে 22,950। 4 লাখে 9%-এ 12 মাস পর 36,000, 10% হারে টিডিএস কাটলে 32,400, 15% হারে টিডিএস কাটলে 30,600 পাওয়া যাবে। 5 লাখে 9%-এ 45,000 আসে, 10% হারে টিডিএস কাটার পর 40,500 এবং 15% হারে টিডিএস কাটার পর 38,250 পাওয়া যাবে। 6 লাখে 9%-এ 54,000 আসে 12 মাসের পর, এবং সেক্ষেত্রে এগুলো যেহেতু মেয়াদি হিসাব, এগুলো মেয়াদ পরবর্তীতে মুনাফা পাবেন। সেক্ষেত্রে 54,000-এর উপর 10% হারে টিডিএস যদি কাটে তাহলে 48,600, 15% হারে টিডিএস কাটলে 45,900 পাওয়া যাবে। আপনি FDR না ভাঙিয়ে যে কোনো সময় চাইলে লোন নিতে পারবেন, তবে সেক্ষেত্রে লোনের ইন্টারেস্ট রেট FDR এর চেয়ে 2% বেশি হবে। অর্থাৎ 12 মাস মেয়াদি FDR করে লোন নিতে চাইলে 9%-এর সঙ্গে 2% অতিরিক্ত যোগ করলে কত হয়, 11% হারে ইন্টারেস্ট আসবে। বিষয়টা ক্লিয়ার? এখন অ্যাকাউন্ট করার জন্য কি কি লাগবে সেই বিষয়টা একটু আমরা দেখব। আর একটা বিষয় ক্লিয়ার করা দরকার, মেয়াদ শেষ হওয়ার আগে যদি আপনি FDR ভাঙান, 3 মাস সময় জন্য FDR করেছেন 8.50% রেটে, আপনি FDR যদি করে একদিন পর ভাঙান বা 3 মাস শেষ হওয়ার একদিন আগেও ভাঙান, 2 দিন আগেও ভাঙান, তাহলে কিন্তু 8.50% হারে ব্যাংক আপনাকে প্রফিট দেবে না, কোনো মুনাফায় আপনি পাবেন না।
ঠিক সেম টু সেম 6 মাস 1 বছর এগুলার ক্ষেত্রে প্রযোজ্য। 3 লক্ষ পর্যন্ত আবগারি শুল্ক এফডিআরে দিতে হয় না। 3 লক্ষের বেশি আপনার যদি ফিক্সড ডিপোজিট থাকে সেক্ষেত্রে আপনার আবগারি শুল্ক প্রযোজ্য হবে। স্থায়ী আমানত অ্যাকাউন্টের ধরন, অর্থাৎ এটা ফিক্সড ডিপোজিট, যেটাকে বাংলায় স্থায়ী আমানত বলে। ব্যক্তিগত 2 বা ততোধিক যৌথ নামেও খোলা যাবে, একক মালিকানার ব্যবসায় খোলা যাবে, অংশীদার ব্যবসায় খোলা যাবে, লিমিটেড কোম্পানি বা প্রাইভেট কোম্পানি খুলতে পারবেন, সমিতি, ক্লাব, সংগঠন, আঞ্চলিক কর্তৃপক্ষ, ব্যাংকসমূহ, সরকারি, আধা সরকারি, কর্পোরেট, স্বায়ত্তশাসিত সংস্থা খোলা যাবে। এখন প্রয়োজনীয় কাগজপত্র, যদি ব্যক্তিগতভাবে খোলেন তাহলে কি কি লাগবে, ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিন বিষয়টা। আবেদনকারীর এবং তার সাথে বাবা মা, স্বামী স্ত্রীর নাম, সেক্ষেত্রে তার এনআইডি কার্ড লাগবে, যেটা বলা হচ্ছে। বর্তমান এবং স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে চেয়ারম্যান সনদ লাগবে, এনআইডি কার্ড থাকলে এটা লাগবে না। আপনার জন্ম তারিখ এনআইডি কার্ডে থাকবে, বাংলাদেশে আপনাকে জাতীয়তা সেটা তো হতেই হবে। টিন যদি থাকে দিবেন, কেননা অ্যাকাউন্ট করার পরবর্তীতে ওই যে 10% 15%-এর যে বিষয়টা আছে, টিন সার্টিফিকেটের বিপরীতে আয়কর রিটার্ন জমার কপি ব্যাংকে জমা দিতে পারলে 10% আর রিটার্ন জমার ফটোকপি ব্যাংকে জমা না দিতে পারলে 15% হারে। টিন সার্টিফিকেট থাকলে আপনি আয়কর রিটার্ন জমা দিতে পারবেন, সেক্ষেত্রে রিটার্ন স্লিপ পাবেন, আদারওয়াইজ আপনি রিটার্ন স্লিপ পাবেন না। 10 লক্ষের বেশি এফডিআর এর ক্ষেত্রে অবশ্যই আপনার যেটার প্রয়োজন হবে সেটি হচ্ছে যে আপনার এই যে টিনের বিপরীতে রিটার্ন স্লিপ যথাযথভাবে সত্যায়িত। আপনি যদি পাসপোর্ট দিয়ে খুলতে যান তাহলে পাসপোর্টের ফটোকপি বা আপনার ড্রাইভিং লাইসেন্স যদি খুলতে চাইলে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি যথাযথভাবে সত্যায়িত হতে হবে এবং ওয়ার্ড কমিশনের সনদপত্র থাকতে হবে। আপনি জাতীয় পরিচয়পত্র দিয়ে খুলতে চাইলে এগুলা তেমন লাগবে না, এগুলা প্রয়োজন না। আর নমিনির 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডির ফটোকপি, আর যিনি অ্যাকাউন্ট খুলবেন তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি। যৌথ স্টক কোম্পানি, সংগঠন, ক্লাব, তারা যদি অ্যাকাউন্ট খুলতে চায় কি কি লাগবে এটা এখানে বলা রয়েছে। এ বিষয়টি আমি আপনাদেরকে দেখায় দিলাম।